আসসালামু আলাইকুম। আপনার জমি কি আপনার নামে রেজিষ্ট্রি হচ্ছে? আপনি কি প্রবাসে থাকেন? তাহলে আপনার জমি যেদিন রেজিষ্ট্রি হবে ওই দিনের কাকে দায়িত্ব দিচ্ছেন? আপনার আপন ভাইকে আপনি দায়িত্ব দিচ্ছেন। আসলে কি আপনার ভাই আপনার সাথে প্রতারণা করছে কিনা তা কি আপনি জানেন? আপনার আপন বোনকে আপনি দলিল রেজিস্ট্রির দায়িত্ব দিচ্ছেন, আপনার আপন বোন কি আপনার সাথে প্রতারণা করতে পারে না? আপনার আপন বাবাই কি আপনার সাথে প্রতারণা করতে পারে না? আপনি টাকা দিয়েছেন আপনার বাবাকে আপনার নামে সম্পত্তি ক্রয় করার জন্য, দেখা গেল যে সম্পত্তি আপনার বাবার নামে ক্রয় করে বসে রয়েছে। আপনি সারা জীবন কষ্টে অর্জিত সম্পত্তি ক্রয় করছেন, ওই সম্পত্তিও লাস্ট পর্যায়ে যখন দেখবেন দলিলটা খুলে, তখন দেখবেন যে এই জমির মালিক আপনার বাবা। ঠিক একই কথা, একই ঘটনা আজকে আপনাদের শেয়ার করতে যাচ্ছি। একটি বাস্তব সত্য কথা, এই সত্য কথাটা চিরন্তন সত্য কথা, আমার নিজের চোখের দেখা এবং কি আমি নিজে স্বয়ং ওই দলিলটি দেখছি এবং কি দলিল লেখক এই কথা বলেছে। আমি তো নিজেই দেখছি, নিজেই দেখছি ওই জায়গায় ওই প্লটটা এখন পাঁচতলা ভবন তৈরি হচ্ছে, অলরেডি চারতলা ভবন কাজ করা শেষ। ওই ভাই যে প্রবাসী ভাইয়ের টাকা দিয়েছে, আপন ভাইকে টাকা দিয়েছে ওই জমিটি ওনার নামে শুধু রেজিস্ট্রি করার জন্য। যেহেতু প্রবাসী ভাই বিদেশে থাকে, তাই উনি ওনার আপন ভাইকে টাকা দিয়েছে তার নামে জমিটি ক্রয় করার জন্য। ওই ভাই কি করছে শুনেন, ওই ভাইয়ের যেদিন রেজিস্ট্রি হবে ওই দিন ওনার নামে সহ, অর্থাৎ দুইজনের নামে জমি রেজিস্ট্রি করেছে। প্রবাসী ভাই বলেছে নিজের আপন ভাইকে তার নামে জমি ক্রয় করার জন্য, কিন্তু যেই ভাই দেশে রয়েছে, যে ভাইকে এই দায়িত্ব দিয়েছে, ওই ভাইয়েও টাকা ছাড়া তার সম্পত্তির মালিক হয়ে এখন বসে রয়েছে। সে কি করছে, যেদিন রেজিস্ট্রি হবে ওই দিন গ্রহীতা দুইজন রেখেছে, অর্থাৎ গ্রহীতা হওয়ার কথা একজন, যে প্রবাসে রয়েছে ওনাই হওয়ার কথা গ্রহীতা, কিন্তু এখন গ্রহীতা হয়েছে দুইজন। এখন প্রবাসী ভাই তো বিশ্বাস করে না। এরপরে প্রবাসী ভাই জিজ্ঞেস করলো যে আমাকে একটি নকল দাও, অর্থাৎ অবিকল নকল বা সার্টিফাইড কপি, যে যাই নামে চিনেন। যখন এই নকলটা ওই ভাইকে দিতে গেল, উনি কি করছে জানেন, ওই পৃষ্ঠাটাই চেঞ্জ করে দিছে, অর্থাৎ গ্রহীতার যে পৃষ্ঠাটা আছে ওই গ্রহীতার পৃষ্ঠায় একটি নাম রেখেছে, অর্থাৎ যে প্রবাসী ভাই প্রবাসে রয়েছে ওই ভাইয়ের নামে একটি নাম রয়েছে, দুইটি নাম কেটে দিয়েছে। এখন দেখেন অরিজিনাল দলিল, অর্থাৎ যেটি বালামে রয়েছে ওই দলিলে গ্রহীতা দুইজন, কিন্তু প্রবাসী ভাই তো প্রবাসে থাকে, সে তো আর জানে না এই দলিলটি কার নামে রেজিস্ট্রি হয়েছে। উনি যেহেতু এই দলিলটি চাইছে, অর্থাৎ ওনাকে যে কোনোভাবে অবিশ্বাস করেছে। যখন এই দলিলটি চাইছে উনি একটি নকল কপি উঠাইছে। নকল কপি উঠাই যে দাতা গ্রহীতার যে পৃষ্ঠাগুলো আছে ওই পৃষ্ঠা থেকে গ্রহীতার যে পৃষ্ঠাটা রয়েছে দুজনের নামের জায়গা একজনের নাম দিয়ে একটি স্টাম্প দিয়ে বের করেছে এবং কি ওইটি স্ক্যান করে ওই ভাইয়ের কাছে পাঠাইছে। ওই ভাই এখন তো মহাখুশি, তার নিজের নামে দলিল আছে। বর্তমানে ওই স্থানে চারতলা ভবন হয়ে গেছে অলরেডি, এবং কি ওই ভবনটা ছয় সাততলা হবে। এখন দেখেন ওই ভবনের কাজও চলমান রয়েছে। প্রবাসী ভাই কষ্টে অর্জিত টাকা দিছে নিজের আপন ভাইকে যে তার নামে জমি ক্রয় করার জন্য, কিন্তু ওই ব্যক্তি ওই নিমক হারাম ওনার নামে সম্পত্তি নাই ক্রয় করে, উনি টাকা পয়সা না দিয়েও উনি এখন সম্পত্তির মালিক হয়ে বসে রয়েছে। দেখেন যে প্রবাসী ভাই বিদেশে রয়েছে সে চারতলা ভবন এখন পর্যন্ত কমপ্লিট করে ফেলেছে। যে প্রবাসী ভাই প্রবাসে থেকে কষ্ট অর্জিত টাকা দিয়ে চারতলা ভবন সে করে ফেলেছে, কিন্তু ওই প্রবাসী ভাই এখন পর্যন্ত জানে না যে এই জমিটি তার নিজের নামে একক নয়, এই জমিনের মালিক দুইজন। যেদিন এই কথাটা ওই প্রবাসী ভাই শুনবে সেদিন ওই প্রবাসী ভাইয়ের অবস্থা যে কেমন হবে তার বলার ভাষা রাখে না। তাই প্রত্যেকটা প্রবাসী ভাই হন, দেশের অন্য কোথাও থেকে যাকে জমি রেজিস্ট্রির দায়িত্ব দিয়েছেন, উনি আপনার কত আপন, উনি আপনার আপন ভাই হোক বিশ্বাস করবেন না, উনি আপনার আপন বাবা হোক এই বেলায় বিশ্বাস করিয়েন না, উনি আপনার আপন বোন হোক এই বেলায় বিশ্বাস করিয়েন না, উনি আপনার আপন স্ত্রী হোক এই বেলায় বিশ্বাস করিয়েন না। ভাই, এই ভিডিওটি তারাই এই ভিডিওর মর্ম বুঝবে, এই কন্টেন্টের মর্ম বুঝবে যারা এই পরিস্থিতির শিকার হয়েছে, তাছাড়া কেউ এই ভিডিওটির মর্ম বুঝবে না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, আর যারা এইসব ভুক্তভোগী আছে তাদেরকে দেখার সুযোগ করে দিন বা ভুক্তভোগী না হওয়ার সুযোগ করে দিন।